1:1, এটা অরিজিনাল বক্স সহকারে আছে। পুমার এই একটা প্রোডাক্ট আছে একেবারে ভাই কম্বলের মতো, এটার কালারটা সব থেকে সুন্দর, কোয়ালিটি 1:1 কোয়ালিটি ভাই, এই যে একেবারে ফুল হোয়াইট ভাই।
আছে ভাই ভ্যান্সের হোয়াইট চলে আসছে,
এসবি নাকি এই একটা প্রোডাক্ট ভাই মাত্র 1000 টাকা, অরিজিনাল বক্স সহকারে প্যাকেজিং সহকারে পাবেন, একেবারে অরিজিনাল 1:1 যেটা বলে সব থেকে ভালো কোয়ালিটি এটা পাবেন। এইটার একটা অফার দিব ভাই, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি ভাই, আপনার হাতে নিলে বা ধরলে কোয়ালিটি গুলো বুঝতে পারবেন। ঈদের জন্য চাচ্ছেন একেবারে লাইট ওয়েট, এটার প্রাইস মাত্র 1200 টাকা। এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে অলিভ কালার, এটার গ্রাফিক্স আছে এই যে করা আছে, এই গ্রাফিক্স গুলো রাত হলে জ্বলবে।
মানে গ্লোজি যারা আছে আর কি।
এটার ব্ল্যাকটাও আছে, এটা ব্ল্যাকটাও হয়ে যায় 40 থেকে 45 পর্যন্ত আছে, যেটা নেবে মাত্র 1350 টাকা। ফুল হোয়াইট ফুল ব্ল্যাক যারা চায় টপ কোয়ালিটি, এই যে 9060 সব থেকে চাহিদা ছিল এটা ভাই, যারা ফিতা বাঁধতে চায় না তাদের জন্য বেস্ট হবে, যে ফিতা লাগবে না, রানিং এর জন্য এক কথায় বেস্ট, মাত্র 1200 টাকা।
এই যে
জর্ডান 4 এই যে মিলিটারি ব্ল্যাক আছে, হোয়াইট সিমেন্টের এই একটা কালার আছে, লেস সহকারে টাংটা অনেক উঁচা, যারা একটু হোয়াইট ব্ল্যাক এর মধ্যে চায় এই যে পুরো রেডিয়াম করবে, ফিতাগুলো ফুল রেডিয়াম করবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য একদম ঈদের দারুণ কিছু কালেকশন নিয়ে আমরা চলে আসছি অলওয়েজ ওপেনে, যেখান থেকে কিন্তু আপনারা ঈদের প্রোডাক্টগুলো একদম নতুন নতুন প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে পারচেজ করতে পারবেন। আর আজ কিন্তু সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকবে এসব থেকে সুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো সুমন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে ভিডিও করতে আসলাম আর বললেন যে ঈদের অনেক কালেকশন চলে আসছে আপনাদের কাছে।
জি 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 ভাই, ঈদ চলে আসছে, ঈদের হিউজ কালেকশন আছে ভাই, হিউজ কালেকশন, ম্যাক্সিমাম 95% প্রোডাক্ট নতুন, একেবারে হিউজ কালেকশন আছে।
আচ্ছা, তো সুমন ভাই তো প্রাইস সবসময় রিজনেবল রাখে, ঈদের জন্য কি প্রাইস বাড়াই দিবে?
100% ভাই, 100% প্রাইস থাকবে কম, প্রাইস 100% কম থাকবে, আপনার চেক করে এসে দেন আমার থেকে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
কম প্রাইস থাকবে? আচ্ছা, তাহলে ভিউয়ারদের উদ্দেশ্যে একটু সবের অ্যাড্রেসটা বলে দেন যারা সরাসরি সবে আসতে চান।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 21 নম্বর দোকান, অলওয়েজ ওপেন।
Always open. তো আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
ফার্স্টে দেখাচ্ছি ভাই পুমার, হ্যাঁ পুমার এই একটা প্রোডাক্ট আছে একেবারে ভাই কম্বলের মতো, টাংটা একেবারে কম্বলের মতো, এই যে এখানে আপনার লোগো দেয়া আছে, এই যে লোগো দেয়া আছে, টপ কোয়ালিটি ভাই, একেবারে 1:1 কোয়ালিটি আপনার, একেবারে দেখেন ধরে দেখেন কমফোর্টেবলটা কি, একেবারে হাই রেঞ্জের।
ও আচ্ছা, এগুলো তো একদম নিউ প্রোডাক্ট ভাই, মানে একদম মানে কালার হবে,
জি ভাই, এটা আরেকটা কালার আছে, একেবারে কমফোর্টেবল যারা চায়, ফোম একেবারে নরম ভাই।
মানে একদম কমফোর্টেবল প্রোডাক্ট যারা চান না,
এটা হলো এই একটা কালার, যে এরকম পুমার বক্স সহকারে, এই যে এগুলোর সাথে ব্যাগও পাবেন, এই যে ক্যারি ব্যাগও থাকবে ভাই এটার সাথে।
এভাবে পুমার বক্স সহকারে, এই তো। আচ্ছা, এটা ক্যারি ব্যাগ থাকতেছে।
এটা হলো আরেকটা কালার আছে, এই যে এই যে এটার কালারটা সব থেকে সুন্দর, হ্যাঁ একেবারে কম্বল, একেবারে হট কালেকশন ভাই, একেবারে হট কালেকশন একেবারে ভাই।
আচ্ছা, এটা ব্ল্যাকের ভিতরে জাস্ট অ্যাশের একটা কম্বাইন্ড আছে, অনেক দারুণ তো এগুলো, একদম ঈদের কালেকশন, 2025-এর একদম ঈদের কালেকশন,
এই পুমার দুটার প্রাইস দিব 4300 টাকা, 1:1 4300 টাকা থাকবে।
4300 টাকা।
এরপর হলো ব্যান্সের দুইটা প্রোডাক্ট থাকবে, এই যে এটার সাথে ভাই ক্যারি ব্যাগ থাকবে, এই যে ব্যান্স লেখা আছে, হ্যাঁ ব্যান্স, এই যে।
আচ্ছা, এবার তো সব প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে আসছেন
জি জি ভাই, এবার অনেক প্রিমিয়াম প্রোডাক্ট আছে আরো, এই যে যারা ফুল হোয়াইট চায়, একেবারে ফুল হোয়াইট ভাই, এই যে ব্ল্যাকটা দেখছে, এই ফুল হোয়াইটটাও আছে আমার কাছে, ব্ল্যাকটাও আছে।
একদম বক্স। ভাই ভ্যান্সের হোয়াইট চলে আসছে, মানে সবাই কিন্তু ব্ল্যাকটা দেখছেন, হোয়াইটটা এবার ফার্স্ট টাইম চলে আসছে।
জি জি, হোয়াইটটা ফার্স্ট টাইম, এই যে ফুল হোয়াইটটা,
আচ্ছা, যারা ভ্যান্সের প্রোডাকশন এবার ভ্যান্সের বক্স সহকারে পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
এই যে এই যে ফুল ব্ল্যাকটা,
এই যে, আচ্ছা দুইটাই তো দারুণ।
টাংটা হেভি ভাই, হ্যাঁ টাংটা হেভি, কোয়ালিটি 1:1 কোয়ালিটি ভাই।
কোয়ালিটি কেমন এগুলো?
এই যে আপনার কোয়ালিটি হাতে ধরলে বুঝতে পারবেন।
এই যে, আচ্ছা 4000 টাকা,
এটার প্রাইস থাকবে 4000 টাকা। জি ভ্যান্সের এটা থাকবে 4000 টাকা। জান ভাই 500 টাকা ডিসকাউন্ট, 3500 টাকা।
500 টাকা ডিসকাউন্ট।
ভাই সবসময় চাই ডিসকাউন্ট দিয়ে জানি সেল করে, সবসময় প্রাইসটা রিজনেবল রাখি। এই যে যারা একেবারে 1:1 চাই অরিজিনাল বক্স সহকারে, যে
আচ্ছা এই যে নাইকির বক্স সহকারে একদম দেখেন
আপনি পুরো সবকিছু ডিটেলস দেওয়া আছে বক্সে।
বিস্তারিত না।
এই যে কার্ড থাকবে, পেপারস থাকবে।
হুম হুম এই সেই প্রোডাক্ট হাইনিকের ভিতরে।
এই যে জর্ডানের ভাই, হ্যাঁ গ্রাফিক্সটা দেখেন, প্রোডাক্টটা ধরলে এগুলো ভাই বসুন্ধরা, যমুনা স্যার অন্যান্য দোকানে অ্যাভেলেবেল পাবেন না আপনারা।
ও মানে দেখেন এমব্রয়ডারি কি সুন্দর কাজ করা আছে।
এই যে লেস আছে, চায়না লেস, একেবারে অরিজিনাল 1:1 যারা যেটা বলে। এই যে এটা,
আচ্ছা এবার বক্স সহকারে কত করে এটা?
হ্যাঁ এটা আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি।
কালারটা দেখা তারপর প্রাইস বলবেন।
হ্যাঁ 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 ভাই,
এখানে আর একটা কালার আছে, আমানিয়ারটা মনে হয় এটা।
এই যে আমানিয়া এটা, হ্যাঁ এই দেখেন ফাটা ফাটা ভাই, পুরো ক্র্যাক লেদারের মধ্যে।
এই যে
এই যে জি 100% ভাই, 100% অরিজিনাল বক্স সহকারে প্যাকেজিং সহকারে পাবেন।
মানে টপ নচ কোয়ালিটি,
দুইটার প্রাইস ভাই যে কোনো শপে আপনার 8000 9000 পাবেন। আজকে অলওয়েজ ওপেনের ধামাকা থাকবে ভাই মাত্র 5500 টাকা।
5500 টাকা।
এই যে ভাই জর্ডান 3-এর নতুন একটা প্রোডাক্ট, একেবারে অরেঞ্জের মধ্যে, ব্ল্যাক অরেঞ্জের মধ্যে এই একটা প্রোডাক্ট ভাই।
হুম
এই যে দেখেন একেবারে ইউনিক ভাই, ব্যাগ সহ, ক্যারি ব্যাগ সহকারে পাবেন, অরিজিনাল বক্স সহকারে।
সুন্দর তো কালেকশনটা। আচ্ছা
এটার প্রাইসটা থাকবে 3300 টাকা।
3300 টাকা।
জি এটার প্রাইস একেবারে নতুন আসছে ভাই, 3300 টাকা।
এবার বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবেন, প্রাইস থাকবে 3300 টাকা।
হ্যাঁ এখন আমি আপনাদের একে একে দেখাচ্ছি এখান থেকে।
ডিসপ্লে থেকে।
জর্ডান 4-এর এই যে ফুল ক্রিম কালারের একটা প্রোডাক্ট আছে, 40 থেকে 44 পর্যন্ত হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা
এটা প্রাইস থাকবে ভাই 2800 টাকা।
2800 টাকা,
হোয়াইট সিমেন্টের এই একটা কালার আছে, এটাও থাকবে 2800 টাকা।
2800 টাকা। জর্ডানের অনেকগুলো কালার তো আপনার কাছে,
হ্যাঁ অনেকগুলো আছে। জর্ডান 4-এর এই যে মিলিটারি ব্ল্যাক আছে, সেম প্রাইস 2800 টাকা।
মার্কেটে তুমুল জনপ্রিয়। 2800 টাকা।
এরপর অনিস্ট ওয়ানটা আছে, এই যে ভাই ভিতরে এলাস্টিক সহকারে, এই যে হ্যাঁ মিলিটারি ব্ল্যাকে এটা হলো অরিজিনাল বক্স সহকারে আছে, বক্স প্যাকেজিং সহকারে আছে, এটা 4500 টাকা পড়বে।
এই যে মিলিটারি ব্ল্যাকেরই 1:1 গ্রেড, 4500 টাকা,
তারপর হলো প্যারিসটা আছে ভাই, ওএমটা, এটাও পড়বে 2800 টাকা।
2800 টাকা। এক কথা ওএমটা হচ্ছে 2800 টাকা
হ্যাঁ ওএমটা 2800 টাকা, এই যে এটাও 2800 টাকা। ব্ল্যাক ক্যাটের হলো ওএমটা 2800 টাকা।
ব্ল্যাক ক্যাটটা।
ওএম এর মধ্যে আরেকটা আছে হালকা, যারা একটু লাইট ওয়েট চায়, হ্যাঁ এই যে এটাও হাতে লাগবে, হ্যাঁ একেবারে যারা লাইট ওয়েট মানে সর্বোচ্চ কত 150-200 গ্রাম, যারা চায় সিলভার কালার, এটা প্রাইস পড়বে 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা এরকম হবে নিচে, আর কম দামও হবে 2500 টাকা।
তারপর জর্ডান 1-এর এই নতুন একটা প্রোডাক্ট আসছে ভাই, টাংটা দেখেন, টাংটা কত বড়, হ্যাঁ টাংটা কত বড়, এটা প্রাইস দিব ভাই 3500 টাকা।
হুম হুম রানিংয়ের ভিতরে এক্সেল এসএসও আছে সাথে না? আচ্ছা কত করে এটা? 3500 টাকা।
এটা প্রাইস থাকবে 3500 টাকা, টপ কোয়ালিটি এটা, হ্যাঁ এটা লেস সহকারে, টাংটা অনেক উঁচা।
ও
এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট একেবারে নিউ কালার ভাই, এই যে ট্রাভিস স্কটের এই লোগো দেওয়া আছে, সনি লেখা আছে এখানে, হ্যাঁ হ্যাঁ এক এই যে দেখেন কোয়ালিটি অসাধারণ ভাই, কালারটাও বলেন যেমন হাতে নিলে আপনার বুঝতে পারবেন।
ও ক্যাটটার জায়গায় সিগনেচার দেওয়া আছে, সনি লেখা আছে। কালারটা তো চমৎকার।
এই যে এটা কোনো আপনার লেদার কোয়ালিটি খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট, এটা থাকবে 3300 টাকা।
এই যে লেদার কোয়ালিটি দেখেন জাস্ট। 3300 টাকা।
তবে এই যে ভাই এটা তো অনেক চাহিদা ভাই, আমি আবার রিস্টক করছে এই যে জিন্সের লেদারের এটা।
আনা মাত্রই শেষ হয়ে যায় নাকি?
জি ভাই, এটা তো থাকেই না ভাই, এক কথা এটা থাকে না। এটা প্রাইস থাকবে 3300 টাকা লুইস ভিটনের। হ্যাঁ, 3300 টাকা।
আচ্ছা, 3300 টাকা পেয়ে যাবেন
এরপর হলো এই একটা প্রোডাক্ট আছে ভাই 1:1, এটা অরিজিনাল বক্স সহকারে আছে লুইস ভিটনের।
বক্স সহকারে।
হ্যাঁ, এটা বক্স সহকারে আছে, 40 থেকে 45 পর্যন্ত আছে।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে 4500 টাকা। তারপর নিউ ব্যালেন্সের এই একটা প্রোডাক্ট আছে ভাই, একেবারে top quality, quality best, quality best.
ও এটা তো grip দিয়ে পুরো ভরা, যারা ভালো গ্রিপ চায়।
এটার প্রাইসটা পড়বে ভাই 3200 টাকা।
3200 টাকা।
Quality best, best quality. এইটার একটা অফার দিব ভাই, জর্ডান 6 এর এই ব্ল্যাকটা আছে ভাই, যেটা আমাদের চায়না থেকে ইম্পোর্ট করতে 2550 টাকার মতো লাগে।
জর্ডান 6-এ।
এটা হিউজ কোয়ান্টিটি আছে ভাই, এটা সেল দিয়ে দেবো ভাই, হিউজ কোয়ান্টিটি আছে।
হুম হুম
এটা প্রজেক্টটা পুরোটাই লস।
আচ্ছা,
এটা প্রাইস দেবো মাত্র 2000 টাকা ভাই। এই কোয়ালিটি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এটা আপনি যত খুশি অত পেয়ার নিতে পারবেন, 50-100 পেয়ার পর্যন্ত আমরা দিতে পারবো। এটার লস 100% লস।
আচ্ছা, এক কথা লসে দিয়ে দিচ্ছেন।
আর যদি কেউ বলতে পারে এটা 2000 টাকা, সে আমার চায়না থেকে আয়না দিতে পারবে, তারপর নিবো ভাই, যদি এই প্রাইসে সে দিতে পারে আমাকে 2000 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে 2000 টাকা।
তারপর সাম্বার এইটা আছে ভাই, টপ কোয়ালিটি, এক কথা 1:1 কোয়ালিটি, মানে সব থেকে ভালো কোয়ালিটি এটা পাবেন।
হুম, সাম্বাটা না
এটার প্রাইসটা পড়বে বা ফিক্স পড়বে 3500 টাকা সাম্বা। এরপর ফুল ব্ল্যাক আছে, ট্রিপল হোয়াইট আছে, ট্রিপল ব্ল্যাক ট্রিপল হোয়াইট।
টাকা। হুম হুম
হ্যাঁ, টপ কোয়ালিটি ভাই, এক কথা আপনার কোয়ালিটি শপে এসে না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা, এগুলো তো 12 মাসই চাহিদা থাকে আসলে।
12 মাসে এই যে ফুল ব্ল্যাক, এগুলো কোয়ান্টিটি ভাই হিউজ আছে, ঈদ উপলক্ষে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে।
এই যে, আচ্ছা,
যেটা নেবে প্রাইস পড়বে ভাই 3500 টাকা করে, টপ কোয়ালিটি।
3500 টাকা।
এরপর নিউ ব্যালেন্সের 9060 ভাই,
যারা কমফোর্টেবল প্রোডাক্ট চান, হ্যাঁ।
হ্যাঁ একটু হেভি কোয়ালিটির মধ্যে আছে, নর্মালও আছে, আমি দেখাচ্ছি যে এগুলো ওয়াশেবল ভাই, কোয়ালিটি বেস্ট কোয়ালিটি ভাই, আপনার হাতে নিলে বা ধরলে কোয়ালিটিগুলো বুঝতে পারবেন, কোয়ালিটিগুলো বুঝতে পারবেন, হেভি কোয়ালিটি প্রোডাক্ট ভাই।
আচ্ছা, ওয়াশেবল না ভাইয়া? আচ্ছা, হুম হুম
যেটা নেবে প্রাইস পড়বে 3500 টাকা, যেটা নেবে 3500 টাকা।
3500 টাকা।
তারপর জর্ডান 1 এর হিউজ প্রোডাক্ট আছে ভাই, এই যে ব্ল্যাক রেডের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে,
হাইনিকের ভিতরে। আচ্ছা, যারা হাইনিকগুলো চান না,
তারপর এই একটা কালার আছে, কালারগুলো দেখেন, কালারগুলো সবই চমৎকার কালার।
এটা একটু আসলেই দারুণ কালার। হ্যাঁ,
এরপর এই যে ইউনিভার্সিটি ব্লু আছে, এগুলোর সাথে লেস থাকবে, একটা করে চায়না লেস থাকবে।
ইউনিভার্সিটি ব্লু। একটা করে ফ্রি দিবেন আপনি?
জি জি, এটার সাথে এই যে ইম্পোর্ট করাই আছে ভাই, এই যে দেয়া আছে।
ও দেওয়াই আছে না?
এরপরে এই একটা প্রোডাক্ট আছে ভাই, কালার অনেকগুলো কালার আছে।
আচ্ছা, তারপরে ওই যে এই কালারটা মনে হয় সম্পূর্ণ নতুন, এই কালারটা আমি ফার্স্ট টাইম দেখলাম।
তারপরে এই যে একেবারে নতুন একটা কালার, হ্যাঁ একেবারে নতুন কালার। এরপর এই একটা আছে, এরপর আরো একটা আছে, প্রায় 10টা কালার আছে।
আচ্ছা, তার ব্ল্যাকেরটা আর কি, যেটা ব্ল্যাক পান্ডা বলি আমরা,
হ্যাঁ, এগুলো 10টার মধ্যে আছে।
হাইনিকের ভিতরেই।
এই যে একেবারে ইউনিক, একেবারে কালারফুল।
এটা একটু কালারফুল। হ্যাঁ, আচ্ছা, কত করে রাখতেছেন?
এইখান থেকে ভাই যেটা নেবে প্রাইস পড়বে 3500 টাকা, top quality, quality top quality রাখবে।
আচ্ছা, হাইনিকের অনেকগুলো কালার আছে, যেটা নেবেন 3500 টাকা।
আমি আপনাদের নর্মালগুলোও দেখাবো ওইগুলোর মধ্যে, হ্যাঁ ওইগুলো আছে দেখাচ্ছি।
7 গ্রেডেরগুলো
এই যে নিউ ব্যালেন্সে এই একটা প্রোডাক্ট আছে, এই একটা প্রোডাক্ট হেভি কোয়ালিটি প্রোডাক্ট ভাই, এক কথা কমফোর্টেবলের বাপ, একেবারে সেরা কমফোর্টেবল ভাই।
সেরা হবে, সেরা কমফোর্টেবল।
এটার প্রাইস হবে 3200 টাকা।
3200 টাকা।
ঈদের জন্য চাচ্ছেন টপ কোয়ালিটি ভাই, একেবারে লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েটের মধ্যে ভাই প্রাইস পড়বে এগুলো 3000 টাকা করে, একেবারে লাইট ওয়েট, যারা একেবারে লাইট ওয়েটের মধ্যে চায় জি মাত্র 3000 টাকা পড়বে।
এগুলো কিন্তু আবার, এগুলো কিন্তু বাতাস পাসের ব্যবস্থা আছে। হ্যাঁ, ওইটা দেখি একটু, মানে রানিং জগিং জিম যারা 12 মাস পড়তে চান আর কি। হ্যাঁ,
1000-এর মধ্যে এই একটা আছে নিউ ব্যালেন্সের 1000, এটার প্রাইসটা পড়বে 3500 টাকা।
হুম
তারপর নিউ ব্যালেন্সের এই যে 530 মডেলটা আছে ভাই, হিউজ কোয়ান্টিটি আছে, প্রোডাক্ট হিউজ কোয়ান্টিটি আছে।
এটা ভালো লাগতেছে আবার। আচ্ছা,
এটার প্রাইস পড়বে ফিক্স 2000 টাকা, ঠিক আছে, 2000 টাকা করে পড়বে।
2000 টাকা করে। আচ্ছা,
আর হলো অ্যাডিডাস এই একটা প্রোডাক্ট আছে, রাফ টাফ ইউজ করবেন ভাই, রাফ টাফ ইউজ করবেন।
এগুলো কিন্তু দেখেন আবার, মানে গরমের জন্য বেস্ট হবে, লাইট ওয়েট হবে, এয়ারপাসের ব্যবস্থা আছে, দুইটা কালার,
এটার মধ্যে এই একটা কালার আছে, দুইটা কালার আছে, এগুলোর প্রাইস পড়বে ভাই 3000 টাকা।
লাইট ওয়েট তো অনেক।
হ্যাঁ ভাই, একবার লাইট সর্বোচ্চ 150 গ্রাম হবে, 3000 টাকা পড়বে।
3000 টাকা না?
তারপর এই হলো একটা আছে ভাই ম্যারাথনের জন্য বেস্ট, হ্যাঁ ম্যারাথনের জন্য বেস্ট।
ও, সোলটা তো ভালো।
এই প্রোডাক্টটার প্রাইস পড়বে ভাই 2800 টাকা।
2800 টাকা না? এটা আবার একটু দেখেন, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে আপনার লেস বাঁধার কোনো ঝামেলা নাই, লেস বাঁধা ছাড়াই পড়তে পারবেন।
জি হ্যাঁ, লেস বাঁধার ঝামেলা নেই। তারপর হলো নাইকের এই দুটা প্রোডাক্ট আছে ভাই, যারা একটু হোয়াইট ব্ল্যাকের মধ্যে চায়, এই যে 40 থেকে 45 পর্যন্ত আছে।
হুম, আচ্ছা, একটু হাইসোলের ভিতরে আর কি,
জি হাইসোলের মধ্যে যারা একটু হাইসোল চায় বা কমফোর্টেবল চায়, কমফোর্টেবল অনেক ভালো।
ভালো কমফোর্টেবল হবে না? আচ্ছা, কত করে এগুলো?
এটার মধ্যে এই একটা কালার ভাই, চমৎকার কালার, 40 থেকে 45 পর্যন্ত আছে, প্রাইস পড়বে 3000 টাকা, 3000 টাকা পড়বে।
দুইটা কালার পেয়ে যাবেন 3000 টাকা করে। আচ্ছা,
এরপর হলো জর্ডান 1-এর এই যে 7 গেটে একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস পড়বে 1700 টাকা। তারপর এয়ারফোর্সের মধ্যে এই একটা আছে ভাই, ভালো একটা কোয়ালিটির মধ্যে ওএম এর হাই কোয়ালিটি প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে 2800 টাকা।
বাহ, খুব গ্লেস মারতেছে তো ভাইয়া, মানে গ্লোজি যারা আছে আর কি।
জি এটার ব্ল্যাকটাও আছে, এটার ব্ল্যাকটাও হলো এই যে যেটাই নিবে 2800 টাকা পড়বে প্রাইস,
ব্ল্যাকটা আরো সুন্দর লাগতেছে আমার কাছে। সাইজ হবে তো না?
40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল, 2800 টাকা করে পড়বে।
আচ্ছা,
তো জর্ডান 3 ক্যাক্টার জ্যাক্স এটা হবে ভাই, এটার প্রাইস পড়বে 3000 টাকা।
3000 টাকা। এটা তো মার্কেটের সবচেয়ে রানিং প্রোডাক্ট এখন, এটা কিন্তু অনেক চলে এখন।
এটা তো মার্কেটের সেরা, হ্যাঁ 3000 টাকা, 3000 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা,
আর লুইস ভিটনের এই দুটো প্রোডাক্ট আছে ভাইয়া, পুরো গ্রাফিক্সটা জ্বলবে অন্ধকারে, এটার গ্রাফিক্স আছে এই যে করা আছে, এই গ্রাফিক্সগুলো রাত হলে জ্বলবে, অটোমেটিক জ্বলবে।
বিশেষ করে আমার লেজগুলো ভালো লাগতেছে। আচ্ছা,
এটার প্রাইস পড়বে 3500 টাকা, লুইস ভিটনের টপ কোয়ালিটি 3500 টাকা।
3500 টাকা করে।
তবে এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, যারা একটু ইউনিক কালার চায়, একেবারে ইউনিক একটা কালার, এটার প্রাইস পড়বে ভাই 2800 টাকা।
মানে এটা কিন্তু আমি অলওয়েজ ওপেনে আসলেই পাই। হ্যাঁ,
আবার এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে অলিভ কালার, অলিভ কালারটা ভাই সবসময় চাহিদা থাকে, এই কালারটার ডিমান্ডটাও বেশি, এটার প্রাইস দেবো 3500 টাকা।
হুম হুম, ডিমান্ড বেশি না?
নাইকের মধ্যে এই একটা এয়ারফোর্সে এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটার প্রাইস দেবো 3300 টাকা। যারা একটু মানে সিম্পলের মধ্যে চায়, সুন্দর একটা কালার, 3300 টাকা।
3300 টাকা। আচ্ছা,
লুইস ভিটনে এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস দেবো 3200 টাকা। তারপর হলো এই যে আলট্রা বুস্টে এই দুটা কালার আছে, 40 থেকে 45 পর্যন্ত আছে, যেটা নেবে ভাই প্রাইস পড়বে 3200 টাকা।
আলট্রাবুস্ট,
এগুলো ভালো কোয়ালিটির প্রোডাক্ট, 3200 টাকা।
আলট্রাবুস্ট নিয়ে বলতে হবে না আসলে কিছু।
হ্যাঁ তারপর নাইক ঝুম আছে ভাই, এগুলো একটা ধামাকা প্রাইস দিব, দুইটাই ধামাকা প্রাইস ভাই, ফুল ব্ল্যাক ফুল হোয়াইট, যেটা নেবে মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা।
হ্যাঁ, আচ্ছা, ও ধামাকা প্রাইস থাকবে 1350 টাকায়। একদম দেখেন দামে কম মানে ভালো।
তারপরে এয়ারফোর্সের মধ্যে এই একটা আছে ক্রিম কালার ভাই, ওএম কোয়ালিটি, এগুলো 7I grade না, ওএমটা হবে টপ কোয়ালিটি, এটার প্রাইস থাকবে 3000 টাকা।
হুম, 3000 টাকা
তারপর হলো এই একটা আছে ভাই জিন্সের লেদারের, দুইটাই আপনার সেম, এটা আরেকটার মধ্যে এটা হবে এইরকম, দুইটা আলাদা আলাদা, জিওনটা দুই রকম, এটার প্রাইস পড়বে 3200 টাকা।
জিওনটা আর কি। আচ্ছা, দুই পায়ের দুই ধরনের ডিজাইন হবে।
তারপর এয়ারফোর্সের মধ্যে এই একটা আছে ভাই অলিভের মধ্যে হোয়াইটের মধ্যে হালকা ক্রিম, হ্যাঁ এগুলো নতুন, এটার প্রাইস পড়বে ভাই 3200 টাকা।
ও, এটাও তো নতুন 2025 ঈদের নতুন কালেকশন 3200 টাকা।
তারপর এয়ারফোর্সের এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইসও পড়বে 3200 টাকা।
অ্যাটলান্টিক ক্লাব আর কি,
তারপর ফিতা ছাড়া দুইটা প্রোডাক্ট আছে, এই যে যারা ফিতা বাঁধা ঝামেলা নাই ফ্যাশনের, হ্যাঁ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল, যেটা নেবে প্রাইস থাকবে 2000 টাকা।
ফ্যাশনের। ও একদম ফ্যাশনেবল, গ্রিপও ভালো।
এরপর ফ্যাশনের মধ্যে এই দুইটা প্রোডাক্ট আছে, ফ্যাশনের মধ্যে একেবারে ইউনিক, 40 থেকে 44 পর্যন্ত আছে।
হুম হুম ভাই এটা কি চাবি নাকি?
হ্যাঁ ভাই, চাবির রিং, এটা প্রাইস পড়বে 2500 টাকা করে।
আচ্ছা,
তারপরে এই যে 7 এ গ্রেডের কথা বলছিলাম, এই যেটা, হ্যাঁ এই যে হাইনিকে এলো, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
যেটা বলছিলাম না হাইনিকের ভিতরে। হুম হুম এগুলো হচ্ছে আপনার কোয়ালিটিও লো হবে, প্রাইসও কম হবে।
হ্যাঁ প্রাইস পড়বে মাত্র 1700 টাকা, যেটা নেবে মাত্র 1700 টাকা প্রাইস পড়বে।
1700 টাকা। আচ্ছা, ওইখানে কিন্তু দেখেন আবার ওয়েম গ্রেডগুলো ছিল 3500 টাকা
হ্যাঁ 3500 টাকা। তারপর জর্ডান 3 হালকার মধ্যে একটা প্রোডাক্ট আছে, একেবারে লাইট ওয়েটের মধ্যে ফুল ক্রিম কালার, এটার প্রাইস পড়বে 2500 টাকা, 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এর হলো ফ্যাশনের লুইস ভিটনের এই দুটো প্রোডাক্ট আছে, যেটা নেবে ভাই প্রাইস পড়বে 2400 টাকা। এটা পুরো রেডিয়াম করবে, ফিতাগুলো ফুল রেডিয়াম করবে, যে অন্ধকারে ফুল রেডিয়াম করবে।
অন্ধকারে।
তবে 9060 এই যে দুটো প্রোডাক্ট আছে ভাই, ফুল হোয়াইট ফুল ব্লু, এই দুইটা যেটা নেবে প্রাইস পড়বে 3200 টাকা।
হুম হুম
নিউ ব্যালেন্স আরেকটা কালার, এটার প্রাইসও পড়বে 3200 টাকা।
এগুলো পেয়ে যাবেন 3200 টাকা হলে।
তারপর 997 এর দুইটা কালার আছে, ফুল হোয়াইট ফুল ব্ল্যাক, যারা চায় টপ কোয়ালিটি, যে ফিনিশিং দেখলে বুঝবেন, যেটা লো কোয়ালিটি একটু ফিনিশিং ওটা ভালো না।
এয়ার ম্যাক্স 97।
হ্যাঁ যেটা নেবে প্রাইস পড়বে 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকা এয়ার ম্যাক্স 97 পেয়ে যাবেন।
তারপর 9060 সব থেকে চাহিদা ছিল এটা ভাই, আবার রিস্টক হয়েছে সেম, এটারই চাহিদা ছিল এই কালারটা বেশি, এটার প্রাইস পড়বে 3300 টাকা।
এই কালারটা। আচ্ছা, 3300 টাকা।
টপ কোয়ালিটি ভাই, কোয়ালিটিটা ধরলে আপনার বুঝতে পারবেন।
ওকে,
এরপর বুটের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এই একটা আছে, যেটা নেবে প্রাইস পড়বে 2600 টাকা, যান 2500 টাকা, যেটা নেবে প্রাইস থাকবে 2500 টাকা।
2500 টাকায়। 2500 টাকায় বুট পেয়ে যাবেন আপনারা।
তারপর জর্ডান 3-এর মধ্যে এই আর একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস থাকবে 2500 টাকা।
হুম হুম
এই একটা প্রোডাক্ট আছে ভাই, এখান থেকে দেখা যায়, হ্যাঁ চোখ দেখা যায়, এটা চোখ দেখা যায় ভাই।
ও সুমন ভাইয়ের ভাইরাল প্রোডাক্ট।
এই হলো আরেকটা প্রোডাক্ট, যেটা নেবে প্রাইস পড়বে 2500 টাকা।
ও
ফ্যাশনের মধ্যে এই একটা আছে ভাই, এটা পুরোটা স্টিল, হ্যাঁ অ্যালুমিনিয়াম স্টিল আছে, এটার প্রাইস পড়বে হলো 2400 টাকা।
লোগোটা
এর এই দুটো প্রোডাক্ট আছে, দুইটা কালার হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে ভাই, যারা ফিতা বাঁধতে চায় না তাদের জন্য বেস্ট হবে, যে ফিতা লাগবে না।
এ তো সম্পূর্ণ স্টাইলিশ। এই যে ট্যাপ সিস্টেম
এই দুইটা থেকে যেটা নেবে প্রাইস থাকবে 2500 টাকা, 2500 টাকা নেবে।
2500 টাকা না?
এই হলো আছে আরেকটা ভাই, এটা বাঁধতে হবে না, এটা জাস্ট যাতা দেওয়ার পর ঘুরাইলে হবে, এটার প্রাইস দেবো 1500 টাকা। তারপর A6 এর তিনটা নতুন প্রোডাক্ট আনছি ভাই, হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, যার যত পেয়ার লাগে। এই যে রানিং এর জন্য এক কথা বেস্ট, A6 এর উপরে রানিং এর জুতো হয় না ভাই, আপনার টাংটা ধরলে বা কমফোর্টেবলটা আপনার ধরলেই বুঝতে পারবেন।
রানিং এর জন্য কালারও পাবেন।
এই যে অ্যাশ কালারের মধ্যে এটা অ্যাশ ব্ল্যাক ফুল হোয়াইট
ও এসটা ভালো লাগতেছে। হোয়াইট তো আসলে সবসময় কালারের সেরা কালার।
ভাই, এগুলোর সাইজ হয় হলো 41 থেকে 45 পর্যন্ত, 41 থেকে 45 পর্যন্ত কমফোর্টেবলের এক কথায় ভাই কমফোর্টেবল কাকে বলে আপনার ধরলে বুঝতে পারবেন, একেবারে নরম।
45 পর্যন্ত আসলে রানিং সুস্থ, এগুলো আপনারা একদম রাফ এন্ড টাফ 12 মাস পরতে পারবেন।
যেটা নেবে ভাই প্রাইস পড়বে 2600 টাকা, মিনিমাম 2-2.5 বছর ইউজ করতে পারবেন, এতটা কমফোর্টেবল আপনার না ধরলে বুঝতে পারবেন না।
2600 টাকায়।
ফ্যাশনের এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটার প্রাইস মাত্র 1200 টাকা। ফিতা ছাড়া এই একটা প্রোডাক্ট আছে ভাই মাত্র 1200 টাকা। ক্যানভাসের মধ্যে ফুল হোয়াইট আছে, ফুল হোয়াইট ব্ল্যাকের মধ্যে আছে, যেটা নেবে প্রাইস পড়বে 1400 টাকা। এই যে এখান থেকে ফিতা বাঁধা ঝামেলা নাই, এটা মাত্র 1000 টাকা। তাই এসবি নাকি একটা প্রোডাক্ট ভাই মাত্র 1000 টাকা। তারপর বুট আছে, এটা মাত্র 1000 টাকা। তারপর দুইটা 44 আছে ভাই, একটু ডিসপ্লে প্রোডাক্ট তো ময়লা, মাত্র 1200 টাকা। তবে এটাও ভাই ডিসপ্লে প্রোডাক্ট ময়লা, 42 সাইজ আছে, মাত্র 1200 টাকা। ফিতা ছাড়া এই একটা প্রোডাক্ট আছে মাত্র 900 টাকা। তারপর এই যে দুইটা ফিতা ছাড়া আছে মাত্র 1100 টাকা।
তো সুমন ভাই, আজকে এই ছিল কালেকশন।
জি ভাই, নতুন হিউজ কালেকশন আনছি ভাই, এই ছিল ঈদের কালেকশন আমার।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একটু ডেলিভারি প্রসেসটা বলতেন, যারা সব আসতে পারবে না।
জি ভাই, জাস্ট আমাদের ডেলিভারি প্রসেস হলো ডেলিভারি চার্জ দেওয়ার পরে দেন প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে নেবেন। আর অনেক ক্ষেত্রে আছে ভাই প্রোডাক্ট একটু দামের রেঞ্জ যদি হাই হয়, ওইটার ক্ষেত্রে আমরা কিছুটা অ্যাডভান্স করে থাকি। ঈদ আসছে ভাই, জানি রিটার্নটা না আসে আমরা অ্যাডভান্স করে থাকি। আর জি জি, সব ভিজিট করলে বেস্ট হয়।
আচ্ছা, ট্রাই করবেন আপনারা সব ভিজিট করার জন্য, সব ভিজিট করলে কোয়ালিটি দেখে শুনে নিতে পারবেন।
জি জি, 100% ভাই। জি
আচ্ছা, যারা একান্ত সবে আসতে পারবেন না, ভিডিও স্ক্রিনে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি জি।